দুনিয়ার লোভ দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা আরো গাড়ি আরো বাড়ি আরো বিল্ডিং আরো দালান আরো জায়গা আরো জমি আরো খেত আরো ফসল আরো নেতাগিরি আরো মাতব্বরী আরো অহংকার জি ফুত এই নিয়ে বাড়াবাড়ি আল্লাহ তালা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত ভুলাইয়া দিল হাত তুমুল মাকাবের এভাবেই একদিন কবরেই পৌঁছে গেলাম একদিন তো কবরেই পৌঁছে গেল কल्ला সাওফাত মুন আল্লাহ বলে সাবধান বান্দা এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি সুম্মা কल्ला সাওফাত আলামুন আবারও জানতে পারবা হাসরের ময়দানে জাহান্নামের শাস্তি দিয়া তোমার নাফরমানির পরিণতি কি দুইবার বলছেন আল্লাহ একবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি আরেকবার জাহান নামে জানতে পারবা হাসরে তোমার নাফরমানির শাস্তি কি সামান্য কয়টা বুট বেচতে বেচতে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না কদ্দুর সা বেসে দুইটা বন বেসে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না একটা অটো চালায় নামাজ পড়ে না একটা সিএনজি চালায় নামাজ পড়ে না বারো হাজার চোদ্দ হাজার টাকার করে একটা বেতন এই কদ্দুর চাকরি করে এটুকুর জন্য একটা নামাজ একটা আল্লাহকে হায় রে না আল্লাহরে একটা বন বিড়ির দোকান একটা অটো একটা সিএনজি বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি এই সামান্য টুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন ভুলে গেলেন প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমাদের কবলি ভাইয়া বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এইভাবে ভুলে গেল নিজের চরিত্র নিজের ইজ্জত নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর মরণ আখ সব ভুলে গেল ভাইয়া এই মাত্র বিশ হাজার টাকার কাছে চরিত্রহীন হয়ে গেল সারা দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাঁটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু শুধু রাত সারা রাত ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন ভাই কি পরিমাণ পরিমাণ অপদার্থ দেখেন কি চিন্তা করছে হ্যাঁ এটাই জীবন কিসের ইসলাম কে বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে এম বি আছে চার্জ আছে আর কি আর কি এই অসভ্যতার শেষ কোথায় এই নোংরামির শেষ কোথায় বলেন আমাদের এই প্রজন্ম গিয়ে থামবে কোথায় বারো বছর ১৪ বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ কি তার আগামীর সম্ভাবনা কি আগামীর পরিণতি কি বাফ যারা বাবারা এই যে সন্তান গুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ যে যে একটা নামাজ না কোরআন পড়ে না আল্লাহ আল্লাহ আমাদেরকে দান করেন আমাদের দিল দান করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন আমার ভাই আমার বাবা আমার তাইলে মূল বক্তব্য হল আমাদের জিন্দিগির একটা মূল বিষয় আমরা মুসলমান হিসাবে আমাদের মৌলিক দায়িত্বই হল দুইটা জিনিস একটা হল গুনাহ বর্জন আরেকটা হলো আল্লাহ তালার হুকুম পালন এটাই আমি বুঝি দিই ভাল এটাই কাম ভালো না লাগলো এটা কাম মন মতো হইল এটাই জীবন মন মতো না হইল এটা জীবন কথা বোঝেন না নামাজ আমারে পড়তেই হবে এবার যত কষ্টই লাগুক যত ক্লান্তি লাগুক আমাকে পড়তেই হবে সুদ ঘুষ মিথ্যা হারাম রোজগার আমার ছাড়তেই হবে এবার আমার সামনে বাকি সবাই লক্ষ কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাক কিন্তু আমার যেহেতু অনুমতি নাই আমি এটা যাওয়া যাবে না এ এটাই মুসলমান এটাই জীবন এটাই তাকওয়া আল্লাহ তালা আমাদের কাছে এটাই চা বান্দা গুণাবর্জন আমার হুকুম পালন করো বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে অনন্তকালের জান্নাত বুঝে নাও এটাকেই বলে তাকওয়া এই ব্যক্তিকেই বলে মোত্তা কি যে নিজেকে গুণার থেকে বিরত রাখে আল্লাহ তালার হুকুমের মধ্যে ব্যস্ত রাখে আল্লাহর হুকুম পালনে ব্যস্ত যত কষ্টই আপনাদেরকে আমি একটা কথা বুঝাই মনে করেন আমি প্রতিদিন রাতের সাড়ে তিনটা তিনটা চারটা সচরাচর এই টাইমে বাসায় ফিরি তো ফিরা ফজরের নামাজ হল পাঁচটা চল্লিশে জামাত তাহলে আমার হাতে তখন আর সময় আছে এক ঘন্টা দেড় ঘন্টা সোয়া ঘন্টা এরকম এখন এই পুরা টাইম আমি বসে থাকাও আমার জন্য কষ্টকর কারণ আমি এই এগারোটা বা বারোটার দিকে ঘুম থেকে উঠে যে দৌড়াদৌড়ি শুরু করি হলস্ত ব্যস্ততা রাত বাজলে আমার শরীরে আর তিনটা বল থাকে না আমি প্রচন্ড ক্লান্ত হয়ে যায় সারা দিনের মাহফিল ছাড়াও আরো বহু কাজের সাথে কম বেশি আমার সম্পৃক্ততা আছে অসংখ্য দিনই কাজের সাথে ব্যস্ততা আছে তো এখন সাড়ে তিনটা তিনটা চারটার দিকে যাই আমি বাসায় গিয়া যখন ঘুমাই তো আর এক ঘন্টা বাকি ফজরের জামা দেড় ঘন্টা বাকি আমার জন্য ভীষণ কষ্ট হয় এই সময় আবার উঠা ফজরের জামাত ধরা আমি আমার ঘুমের চারদিকে তিনটা অ্যালামওয়ালা একটা অ্যালামওয়ালা ঘড়ি দুইটা মোবাইল একটা চায়না মোবাইল পিছনে পুরাটাই স্পিকারওয়ালা অনেক আওয়াজ হয় ভীষণ আওয়াজ এটা এইটা একটা এই মোবাইল একটা আবার একটা অ্যালার্ম ঘড়ি তিনটা একসাথে একটা টি টেবিলের উপরে একটা আমার কাপড় চোপড় রাখি আমার একটা ছোট্ট আলমারি আছে এটার উপরে একটা আমার মাথার কাছে অর্থাৎ একটু দূরে রাখি এই জন্য যে অনেক সময় হয় কাছে একটা অ্যালার্ম বাইজ বন্ধ করে দিচ্ছি গুলির তার তো এইটা তো বাজে ওইটা তো বাজে তার মানে তিনটা একসাথে যখন বাজা শুরু করে শেষ পর্যন্ত আমাকে উঠতেই হয় কারণ প্রচন্ড ঘুম ডাই খাও আমি তখন উঠা জামাতে সামিল হওয়ার চেষ্টা করি কেন আমি এটা বিশ্বাস করি মরিবাসি আমারও তো নামাজ পড়তেই হবে কথা বুঝছেন কি না আমার তাহলে এটা যদি কারো সিদ্ধান্ত হয় ভাই আমাকে এটা পড়তেই হবে আমাকে এটা করতেই হবে আমার এটা লাগবেই এছাড়া আমার কোনো উপায় নাই এই ছাড়া যেহেতু আমার কোনো উপায় নাই অতএব এটাই আমার জিন্দিগি এটাই আমার জীবন এটাই আমার জীবন এই পৃথিবীর সব মানুষ পৃথিবীর সব সুন্দরী দেখুক আমার জন্য যেহেতু অনুমতি নাই আমি শুধু আমার বিবিকেই দেখি কথার কথা আমার যেটা অনুমতি আছে আমি তাকেই দেখতে হবে এই পৃথিবীর কোটি কোটি মানুষ হারাম রোজগার করুক কিন্তু আমি বিশ্বাস করি আমার আখেরা আছে আমার আল্লাহর সামনে হিসাব দিতে হবে অতএব আমরা এই মাদ্রাসায় পড়ুয়ারা কত কত মসজিদের ইমাম আমাদের দশ হাজার আট হাজার টাকা বেতন বারো হাজার টাকা বেতন অথচ বিবি অসুস্থ একটা অপারেশন করতে গেলে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বেচারার চোখ দিয়া পানি পড়ে যে হায় কোথেকে কি হবে কিন্তু এর পরেও এই আট দশ হাজার টাকা বেতনে আমাদের এই কৌমি মাদ্রাসাগুলোর বেতন উস্তাদদের যা বেতন তো আমরা বলি না এই যাই একটু অজিফা দেয় এটা তো এক একজনের পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা করে ঠিক না কি বলে জানেন অল্প কয় টাকা অল্প কয় টাকা এইটুকু দিয়ে খুদার তিরিশ মা তিরিশ দিন আখেরাতের আশায় পরকালের আশায় কলজা বাইধা হারাম থেকে বাইচা জিন্দিগি চালায় বাফ কারণ মোমেন বিশ্বাস করে এটাই আমার শেষ না ইমানদার বিশ্বাস করে মোত্তা বিশ্বাস করে এখানে আমার শেষ না এসে রাহে ইয়া রাহে ওহা দেখ না ফের কেসের রাহে দুনিয়া এমনে কিংবা হেমনে একভাবে না একভাবে থেকেই গেলাম দেখার বিষয় হলো সেখানে কেমন থাকব নিজের ভালো দরকার নিজের কল্যাণ দরকার নিজের বিবেক নিজের অনুভূতি দরকার আমি যদি কিছুই উপলব্ধি না করি কি শুনলাম তিরিশ বছর জুমার বয়ান শুনে চল্লিশ বছর ধরে জমা জুমার বয়ান শুনতেছে অথচ বেচারার কোনো পরিবর্তন নেই কি জিন্দি তিরিশ বছর ধরে বয়ান শুনতেছে অথচ কোনো চলা ফেরা আদব আখলা চাল চলন উঠা বসা লেনদেন আচরণ উচ্চারণ কিছুতেই পরিবর্তন নাই তো কি ফায়দা হলো বলেন এই জন্য দয়া করে কোরআনুল করিম আমাদের জিন্দিগি পরিবর্তনের জন্য জীবন সাজিয়ে তুলবার জন্য হুদাল্লিন নাস যা মানুষের হৃদায়ত হুদাল্ল মুত্তাকিন যার আল্লাহকে ভয় করতে চায় আখেরাত পেতে চায় জাহান্নাম থেকে বাঁচতে চায় আল্লাহর নাফুরমানি ছাড়তে চায় জান্নাত পেতে চায় আল্লাহ পাকের গোলামি আর বন্দিগি করতে চায় আল্লাহ বলেন তাদের জন্য সুস্পষ্ট পূর্ণাঙ্গ নিখুঁত হেদায়ত এখান থেকে জান্নাত একদম নিখুত লোকেশন কোরআন লোকেশন একদম নিখুত কোরআনুল করিম আল্লাহ তালের জন্যই নাজিল করছে বহু সিফাত কোরআন শরীফের আল্লাহ তালা বলছেন বা এটা উপদেশ এটা সুসংবাদ রাহমাতুন এটা রহমত নাস এটা মানুষের জন্য দৃষ্টি সম্পন্ন জ্ঞান গভীর জ্ঞান এটা সমস্ত বিষয়ের পরিপূর্ণ বিস্তারিত বর্ণনা এসব কোরআনের বৈশিষ্ট্য মা ফরতনাফিল কিতাব আল্লাহ তালা বলেন কোরআনুল করিমের মধ্যে আমি কোনো কিছুর আলোচনা ছেড়ে দেইনি আমার বান্দার আমত পর্যন্ত যত জরুরত সব আমি পূর্ণাঙ্গ বলেছি বিস্তারিত বলেছি কোনো আলোচনা বাদ দেই দেখতে ছোট হলেও এতে পূর্ণাঙ্গ আলোচনা আহসান আল হাদিস আল্লাহ তালা বলেন কোরআনুল করিম হচ্ছে সর্বোত্তম কথা কিতাবান আন করিম হচ্ছে এক মানুষের জিন্দিগির সকল বিষয়ের পূর্ণাঙ্গ আলোচনা সমৃদ্ধ একটি বই কিতাব যার মধ্যে সব বিষয়ের পূর্ণাঙ্গ আলোচনা আছে মুতাশা আহান কোরআনুল করিম হচ্ছে প্রত্যেক কথা একটা আর একটার সাথে চমৎকার মিলওয়াল এলোমেলো কোনো কথা নাই উলট কথা নাই লড়সর কথা নাই মাসানি কোরআনুল করিম হচ্ছে আল্লাহ তালা বলেন বার বার তেলাওয়াতকৃত পাঠকৃত কিতাব এটাই একমাত্র কিতাব আসমানের নিচে জমিনের উপরে যেটা কোটি কোটি মানুষ প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা পড়তেছে পড়তেছে কারণ পৃথিবীতে একই সময় সূর্য ডুবে না সময় এক মুহূর্তের একই হিসাবে না এটাই আল্লাহর ক্ষুদ্র এখন যদিও রাত আমাদের এখানে সব জায়গায় এখন রাত সৌদি আরব আরও তিন ঘন্টা এখনো আলো বাকি আছে ওখানে দেখেন গিয়া প্রখর রোদ অথবা আসরের পরের টাইম তাহলে সেখানে তো এখনো আরো দুই আড়াই ঘন্টা আলো আছে কোথাও পূর্ণ দিন তাহলে এই যে সময়ের ব্যবধান তার মানে হল আমাদের রাত দশটায় এগারোটায় মনে করেন আমাদের মাদ্রাসার পড়াশোনা বন্ধ হয়ে গেল কিন্তু সারা পৃথিবীর থেকে বন্ধ হয় না আল্লাহর জমিনের কোথাও না কোথাও আজান হচ্ছে কোথাও না কোথাও নামাজ হচ্ছে কোথাও না কোথাও জিকির হচ্ছে কোথাও না কোথাও মালিকের কোরআন তেলাওয়াত হচ্ছে এটা বন্ধ হয়ে গেলে পৃথিবীর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে অক্সিজেন বন্ধ হয়ে গেলে যেমন জীবন চলে যাবে আল্লাহ তালার জিকির কোরআনুল করিম আজান সেজদা আল্লাহর ইবাদত আল্লাহর ডাক এটা বন্ধ হয়ে গেলে পৃথিবীর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে তখন কেয়ামত হয়ে যাবে পৃথিবী আর থাকবে না এটা রসুল্লাহ বলছেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহ উচ্চারণ তাহলে বোঝা গেল এই আসমান ও জমিনের স্থায়িত্ব আল্লাহ পাকের নামের উপর আল্লাহর কালামের তেলাওয়ের উপর

কোরআনুল করিম আমাদের জিন্দিগি পরিবর্তনের জন্য কত ভাবে যে আপনার আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে কোরআনুল করিমের বৈশিষ্ট্য তুলে ধরছেন বহুভাবে বহুবা বহুবা কোরআনবিহীন জিন্দিগি একটা ফালতু জিন্দিগি কোরআন তেলাওয়াত করতে পারে না একেবারে দেখে দেখেও আল্লাহর কোরআন পড়তে পারে না একটা ফালতু মুসলমান একদম ফালতু লোক বাজে মানুষের আকামলা লোকের বাত কতটি খায় আর ঘুম যায় আসছে দুনিয়া সিদ্ধিয়া যায় তুমি চিনছে বাতের থালাগাস আর পেলাফিয়া বুঝেন নাই এটাই চিনছে দুনিয়া চিনছে ভাত মাছ বিল্ডিং গদ দালাল হ্যাঁ পায়খানা যৌন চাহিদা পূরণ জি লইয়া কাবজাব এইটাই মনে করছে সে জীবন অথচ এইটা কাফের মুসরিকদেরও জীবন এটা জন্তু জানোয়ারেরও জীবন সমস্ত বেইমানও এই খাদ্য পানীয় আহার নিদ্রা কামাই রোজগারি যৌন চাহিদা পূরণ পেশাব পায়খানা ঘুম ইত্যাদি নিয়েই ব্যস্ত জন্তু জানোয়ারও এগুলো পূরণ নিয়ে ব্যস্ত তা আমি যে মুসলমান আমার আলাদা বিশেষত্ব কি আমার আলাদা গুণাগুণ বাতখানার নাম মুসলমান বলেন ঘুম যাওয়ার নাম মুসলমান তো তাই বিল্ডিং করছে নাম নেই আমি একটা বিরাট মুসলমান হুজুর আল্লাহর রহমতে ছয়তলা বিল্ডিং করছি আপনি ছয়তলা বিল্ডিং করছেন এই চারতলা ছয়তলা দশতলা এই সমস্ত বিল্ডিং আমাদের বাংলাদেশে যেগুলো ইউরোপ আমেরিকা এগুলো তো তো গরু গরু মনে করে এগুলারে তো তারা গরু গরু মনে করেন আমার একজন পরিচিত আছে জাপানের থাকে উনি আমার প্রাইভেট কারে চলেন এগুলা দিয়ে আমাকে জাপানে ছাগল ছাগল টানা এখানে এগুলাতে আমি যদি বলি মিয়া চিনেন কত বড় বক্তা প্রাইভেট কার দিয়ে আসছি খামখেয়ালি মনে করছেন নিয়া তো এইটা কি আসলে প্রাইভেট কার দিয়ে আসলে কি সে প্রাইভেট কার দিয়ে তো ছাগলটা নেই তার মানে এখানে আহামুরি কিছুই না কিছুই না এজন্য বাপ মুসলমানের সন্তান আমরা আমি একজন মুসলমান আজ এত বছর ধরে অথচ আমি আমার মালিকের কোরআন পড়তে পারি না আমার মালিকের নামটাই সুন্দর করে নিতে পারি না আমার রসুলের শেখানো একটা দোয়া মুখস্থ বলতে পারি না এক চাইতে দুর্ভাগ্য পদ্মসিব আর কি হতে পারে এক চাইতে ফালতু জীবন আর কি যে তার মালিকের নামটাই নিতে পারে না যে তার মালিকের কিতাবই পড়তে পারে না যে রসুল্লাহ সাল আলীহিসালামের শেখানো দোয়াই করতে পারে না যার কলিজার ভিতরে আল্লাহর নাই তার জীবনটা একেবারে একটা বেহুদা জীবন একেবারে পরিষ্কার হাদিস রসুল্লাহ ওয়াসাল্লাম বলেন ইন্দিল কোরআন কাল ওয়াসাল্লাম বলেন যার অন্তরের মধ্যে আল্লাহর কোরআন নাই কিছু পরিমাণ তো সে একটা বিরান ঘরের মতো সারা বাড়ি আলগা বাড়ি যে বাড়িতে মানুষ থাকে না কুকুর বিড়াল থাকে গরু ছাগল থাকে যেই বাড়িতে সাপ বিচ্ছু থাকে এখন আর মানুষ থাকে না মানে বিরান ঘর এটা ফেলে দিছে আর কি এই ঘরে ওনার এরা নতুন ঘর বাইদা মনে করেন চলে আসছে এখন ওই পুরান ঘর যেটা আলগা পড়ে আছে। এটার মধ্যে এখন আর মানুষ কেউ থাকে না তো এটার মধ্যে আপনার কুকুর বিড়াল থাকে বিচ্ছু থাকে এই সমস্ত পোকামাকড় থাকে কয় বাইতুল সারাবাড়ি আপনারা কি করেন আমি জানি না আপনাদের অঞ্চলে কি বলে সারাবাড়ি বুঝছেন তো কথা এটা না তো সারছে বুঝলেই এই সারাবাড়ি